এই পলিথিনে সরিয়ে এভাবে ঘরের চারদিক দিয়ে পুকুরের প্যাক কাদা দিলে খুবই ভালো হইতো, কিন্তু এখন আমি তো অসুস্থ, কিভাবে দিব, কি করবো বুঝতে পারতেছি না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে পাইপের মুখটা দেখতেছেন, এই পাইপের মুখটার সামনের দিকে এভাবে বাউ করে দেওয়ার পর এখন যে পানিটা যাইব, ঠিক ওই পানিটা তো আমার ঘরের বা আমাদের ঘরের কিনার দিয়ে একদম বাইয়ে আইব। তো ওই সাইড দিকে যদি আমরা এইভাবে মাটিটা ফালাইতে পারি, আমগো ভালো হইব, পানিটা যাইতেও সুবিধা হইব। তো আমি এখন অসুস্থ, কি করবো বুঝতে পারতেছি না। মাটি আছে কিন্তু এখন মানুষ পাইতেছি না মাটি আনার জন্য। আর এদিক দিয়ে ভরার জন্য আমরা বলে দিছি, ওরা আনছে দুজনে, কিন্তু এখন আমার এই সাইডে তো ফুরানোর জন্য বা দেওয়ার জন্য আনার জন্য মানুষ পাই না। টাকারও একটু সমস্যা আছে, টাকার সমস্যাটা দেখি মিল করতে পারতেছি কিনা, যদি পারি তাহলে এইভাবে এই মন্ডল গাছের গোড়া থেকে শুরু করে একদম ওই পাশে আর এই পাশে সব চারদিকে মাটি নিয়ে দিয়ে এভাবে মাইজ সেন্টারে দিয়ে এদিক দিয়ে বাকি আছে এদিক দিয়ে দিয়ে দিব হেরা। তো দুই ঘরে মাইজ সেন্টার দিয়ে পানি যাওয়ার জন্য এই বারোটা করে দিব। আর এদিক দিয়ে আরও কিছু দিলে তো ওই মাটিটা পানি ডাল মাছ সেন্টারে আইবে। এখন এদিক দিয়ে দেওয়ার কারণে পানিটা এদিক দিয়ে জমে থাকবো, কারণ পানিটা আসতে পারতো না সমান মাছ সেন্টারে। ওই প্যাকটা দেখছে না, এদিক দিয়ে মাটিটা পাড়া দিতে মানা করছে, তারপর এদিক দিয়ে মানুষে আসা যাওয়া করে পারিয়ে একদম ডাল করে লাগছে। আর এই যে বাকি আছে এদিক দিয়েও দিয়ে দিব। আর এই যে এদিকে টুমটাম হাবিজাবি আশা কাছে মুখা কাছে আছে, এগুলো সরিয়ে এদিকে মাটি পুরা দিব টয়লেটের মাটি রাখার জন্য, টয়লেট টয়লেটের চাকির মাটি রাখার জন্য। একদম ওই পাশের থেকে শুরু করে এই পাশে আনলে তো এই মাটির বায়ে বায়ে পানি গড়িয়ে আইয়া পড়ব। আর যদি এক সাইডেই থায় মাটি তা তা এদিক দিয়া অবস্থা ডাল। আর এই যে চুলা বন্ধ করে লাইব, চুলা বন্ধ করে লাইলে তো এই পাইপের উপরে দিয়া আর এই আটের কিনার দিয়া মাটিটা দিয়া দিব এরা। তো যে মাটিটা বুড়াটা দিছে, এদিকে টয়লেটটা হইব, এদিকে টয়লেট বসামো, টয়লেটের উপরে স্যালাপের চাকাটা এদিকে বসামো, আর যে চাক টাঙ্কিটা ওটা দিব নিচে।
এদিক দিয়ে আবার ওই কর্নারে মাটি নাই, এই কর্নারে যদি মাটিটা না দেওয়া হয় তাহলে পাকের ঘর লইয়া পাকের ঘর লইয়া একবার হলে ভাঙ্গে পড়বো মেঘ বৃষ্টি পানি যেতে যেতে। আমি সেটাছি একদম এই দিক দিয়ে আর তো ফালাইবই, ওই সেই সাইডে পাকের ঘরের পিছনে হইতে পাকের ঘরের দক্ষিণ কর্নারের সাইডে দিয়ে এভাবে লোড মাটি দিয়ে তরণের লেগে যে হ্যাঁ গো সাইডে দিয়ে হেরা বাউ করে দিছে, সুন্দর করে হেরা দিছে। এখন আমার সাইডে আমি এবার এমনি দিলে তো পানিটা গড়িয়ে মাছ সেন্টার যে হেরা আড়ে কিনার দিয়ে এমনি দিছে। এমন সময় ফগুরে ইচ্ছা মাটি কাটা হয়েছে, নিজে অসুস্থ আর অনেক ভাইয়া যদি বাড়িতে থাকতো দেশে থাকতো তাহলে উনি নিজে থাকলে আর এতটা কষ্ট হইলো না, নিজেই সাথে থেকে করতো। তো যাক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। একদম ওই কর্নারের দিকে এই কর্নারে বাকি আছে, এই মাছ সেন্টারের যে পাইপটা ওদিক দিয়ে এরা ফুরাইব। আর দেখি ওদিক দিয়ে আমার সাইডে দিয়ে ফালানোর জন্য মানুষ পাই কিনা, যদি মানুষ পাই তাহলে মানুষ দিয়ে লমু, একদম সুন্দর দেখা যাইব লোদরা মাটি। আর এই যে এরা যখন ফালাইছে এদিক দিয়ে ফালাইতে ফালাইতে এদিক দিয়ে আবার ডাল করে গেছে, তারা আবার এদিক দিয়ে আবার ঠিক করে দিব। এই যে এদিক দিয়ে বাকি আছে এরা এদিক দিয়ে মাটিটা ফালাইব, ফালিয়ে যে এমনি মাটিটা ফালিয়ে তো বা করে দিব। তো উপর থেকে উপর থেকে এই যে যেমনি লেবেল করে আনছে এমনি লেবেল করে হেরা দিব। লেবেল করে দিলে তো পানিটা গড়িয়ে নিচে হয়ে যায়। এমনি হেরা ফুরিয়ে নিলে হ্যাঁ গো একেবারে এই সাইডে দিয়ে এই যে এদিক দিয়ে আবার আমরা বর্ষাকালে বা হদিনকালে ঘাটলা নামি যাই এই জায়গাটা পরে বাউ করবো। তো এই জায়গাটা সুন্দর করে তাক তাক দিয়া ঠেঙ্গা যেটা বলি আমরা এভাবে বা করে দিলে তো উঠতে নামতে অসুবিধা হইব, পানিটা হয়ে যাইব গিয়া। এই যে এমনি যেমনি দিছে এদিক দিয়ে সুন্দর করে দিছে, এই উঠে দিয়ে আবার সুন্দর করে দিব। সবই মনে করতে কিন্তু টাকার জন্য বা শরীরের জন্য কিছুই করতে পারি না। দেখি টাকার ব্যবস্থা করে পালাইতে পারি কিনা।